খায়বারের যুদ্ধের পর এক সম্মানিত আলোকিত ব্যক্তিত্ব ও তার সঙ্গীরা বিজয়ের পর বিশ্রাম নিচ্ছিলেন।
এই ঘটনা ঘটেছিল খায়বার যুদ্ধের পর। খায়বার ছিল ইহুদিদের একটি দুর্গনগর, যেখানে মুসলমানদের সঙ্গে তাদের যুদ্ধ হয়েছিল। মুসলমানরা বিজয়ী হলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবাগণ সেখানে অবস্থান করেন। একজন ইহুদি নারী নাম জায়নাব বিনতে হারিস নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জন্য ভুনা ভেড়ার মাংস পাঠায়। সেই মাংসে প্রাণঘাতী বিষ মিশিয়ে দিয়েছিল। উদ্দেশ্য ছিল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাহাবিগণও সেই মাংস খাওয়ার জন্য বসেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন একটুখানি কামড় দেন, তখনই তিনি থেমে যান এবং বলেন, এই মাংসটি আমাকে জানিয়ে দিল যে এতে বিষ আছে। সহি বোখারি দুই হাজার ছশো সতেরো, সহি মুসলিম দুই হাজার একশো নব্বই। একজন সাহাবী বিশর ইবনুল বারারাদা সেই মাংস খেয়েছিলেন এবং সঙ্গে সঙ্গে মারা যান। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই নারীকে ডেকে পাঠান এবং জিজ্ঞেস করেন, তুমি কেন এ কাজ করলে? সে উত্তর দেয়, আমি জানতে চেয়েছিলাম যদি তুমি সত্য নবী হও আল্লাহ তোমাকে রক্ষা করবেন, আর যদি নবী না হও তবে মানুষ তোমার হাত থেকে রেহাই পাবে।
I wanted to know if you are a true prophet, Allah would protect you.
তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দয়া ফুটে ওঠে। তিনি প্রথমে তাকে ক্ষমা করে দেন, তবে পরে যখন সেই সাহাবীর মৃত্যু ঘটে তখন ইসলামী বিচার অনুযায়ী তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। যদিও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা তখনই রক্ষা করেন, কিন্তু হাদিসগুলোতে উল্লেখ আছে যে এই বিষের প্রভাব নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীরে থেকে যায় এবং জীবনের শেষ দিকে তিনি বলেন, খায়বারের সেই বিষ এখনও আমার দেহে অনুভব করছি। সহি বুখারী চার হাজার একশো পঁয়ষট্টি, সহি মুসলিম পাঁচ হাজার আটশো চুয়াল্লিশ। অনেক আলেমের মতে নবীজির ইন্তেকাল অর্থাৎ ওয়াফাতের কারণও ছিল ওই বিষের প্রভাব, অর্থাৎ তিনি শাহাদাতের মর্যাদা পান।